নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা এমপ্লিফায়ার আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছেন কিন্তু পুরোনো এমপ্লিফায়ার, আর আপনার থাম্বনেলটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা একজন দাদাভাই দিয়ে গেছিলেন খড়গপুর থেকে। তো এটা রিপেয়ারিংয়ের জন্য। এটা দেখুন 200 ওয়াট স্টিরিও বোর্ড আছে। এটা হয়তো অনেক আগের এমপ্লিফায়ার, ঠিক আছে। এটা কিন্তু দেখুন 200 ওয়াট স্টিরিও বোর্ড আছে এখানে। এখানে 4 ট্রানজিস্টারের বোর্ড কিন্তু এখানে আছে, ঠিক আছে। এটা বেঞ্চ কোম্পানির এটা এমপ্লিফায়ার। তো বেঞ্চ কোম্পানির এখানে বোর্ড কিন্তু আছে এখানে। তো বন্ধুরা, এটা রিপেয়ারিংয়ের জন্য দিয়েছিলেন। তো দাদাভাই এটা অন্য কোথাও হয়তো রিপেয়ারিং করেছিলেন, ঠিক আছে। তো বোর্ডটা মানে যে অবস্থা যেটা ছিল আপনাদের, ঠিক আছে, আপনাদের দেখাবো আমি। যে অবস্থাটা ছিল মানে অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল, মানে একদম জঘন্য করে দিয়েছিল যেখানে রিপেয়ারিং করেছিল। বাট এটার প্রবলেমটা আপনাদের প্রথমে বলে দিই। এক সাইড মানে চ্যানেলে এক সাইড কিন্তু সাউন্ড টোটাল ছিল না, আরেক সাইড যদিও সাউন্ড ছিল, মানে electric line power switch on করলেই কিন্তু সাউন্ডটা অটোমেটিকলি আসবে, ঠিক আছে। আপনি ভলিউম বাড়ান কমান যাই করুন না কেন, গান চললেও আওয়াজ আছে, না চললেও কিন্তু আছে আওয়াজ, ঠিক আছে। তো এখনও বর্তমান কিছু নয়েজ কি জিনিস কিছু নেই, আমার কিন্তু এমপ্লিফায়ার চালু আছে, ঠিক আছে। আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন, এমপ্লিফায়ার কিন্তু চালুই আছে। আর এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, এটা কেন দিয়েছি আমরা অবশ্যই বলবো। তো বন্ধুরা, এখানে দেখুন এনার এখানে আছে দেখুন মেন যে বোর্ড আছে অডিও বোর্ড, সেটা কিন্তু অডিও বোর্ড এখানে দেওয়া আছে। দাদা ভাইয়ের কি ট্রান্সফর্মার জ্বলে গেছিলো, মানে এই যে কোম্পানি ট্রান্সফর্মার ছিল, ট্রান্সফর্মারটা জ্বলে গেছিলো। তো এটা কলকাতা থেকে দাদাভাই কিনে এনে সে মেকানিককে দিয়েছিলেন যে এটা এখানে ইনভলভ করাতে, মানে এখানে লাগাতে। তো বাট সে ট্রান্সফর্মার জায়গায় হয়তো আরও অনেক কিছু করেছে, বাট মেনলি ব্যাপার যেটা দেখুন, এখানে বোর্ডে কিন্তু অনেক ঘাঁটাঘাঁটি করেছে, কিন্তু বোর্ডটা কিন্তু পেছনে আমি এটাকে সেটিংস করে দিয়েছি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। একদম বোর্ডটা একদম নষ্ট করে দিয়েছিল এক সাইড, ঠিক আছে। তো এটাকে আমি এক সাইড রিপেয়ারিং করেছি, ঠিক আছে, জাস্ট এই সাইডটাই। আর বেস টেবিলটা তো একদম মানে সে ভাবার মানে কথাই নয়, মানে আপনারা দেখলে মানে অন্য কেউ যদি এই বোর্ড দেখে মানে এই অবস্থা, তাহলে কিন্তু এই বোর্ডকে এমনিতেই ফেলেই দেবে, কাজই করবে না, যে অবস্থাটা করেছিল পেছনের। মানে এই পোর্শনটাতে একটা সোল্ডারিং কি জিনিস নেই, সবকে মানে তুলে দিয়েছে। এই যে দুটো ট্রানজিস্টার লাগানো আছে, ঠিক আছে, দুটো ট্রানজিস্টারের যে সোল্ডারিংগুলো টোটালি উঠে দিয়েছে, ঠিক আছে, ঘেঁটে এর অবস্থা একদম চৌচির করে দিয়েছে। তো ওটাকে অনেক মানে সময় লেগেছে আমার করতে, অনেক সময় লেগেছে। বাট এখান বেস টেবিল তো টোটাল ঠিকই ছিল, ঠিক আছে, এবার একটু নয়েজটা আসতো এই বেস টেবিল থেকেই। আর অডিও বোর্ডটা প্রায় ঠিকই ছিল, টুকটাক কিছু প্রবলেম ছিল, এই জন্য কিন্তু সাউন্ডটা আসলো না, এটা কিন্তু পুরো প্রবলেম সলভ হয়ে গেছে। বাকি এটারই সমস্যা ছিল, ঠিক আছে, ব্যাপারের সমস্যাটা কিন্তু এটাই ছিল। আমার এটাতে যতটুকু না সময় লেগেছে, আমার সময় লেগেছে এটাতে বেশিতে। দেখুন এটার বোর্ডটা কিন্তু একদম মানে মোর্চা হয়ে কালো হয়ে গেছিলো, এটা কিন্তু আমি পুরো ওয়াশ করেছি, দেখুন নতুনের মতো হয়ে গেছে একদম। বাট পেছনটা আমাদের আমি দেখাতে পারছি না, আমি এখানে ভলিউমগুলো কানেকশন করে দিয়েছি, মানে এটা কিন্তু ভলিউম সমেতই কিন্তু একদম বসানো আছে ক্যাবিনেটে। তো দেখুন এটা মানে যে অবস্থাটা ছিল একদম মানে জঘন্য অবস্থা ছিল, ঠিক আছে। এখানে পাওয়ার সাপ্লাই করা ছিল না, ঠিক আছে। আমি পাওয়ার সাপ্লাইটা কিন্তু নতুন করে করেছি, আর এটা পাওয়ার সাপ্লাইটা যে এখানে করা আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই ছোটো পাওয়ার সাপ্লাই। আর তাও এখানেও দেখুন ফয়েল তুলে দিয়েছে, দেখুন বোর্ডের যে নিচে যে ফয়েল থাকে সে ফয়েল সমেত তুলে দিয়েছে, দেখুন মালটাকে হলছে দেখুন, ঠিক আছে, পুরোই হলছে। তো এটাকে টোটাল বাদ দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে, এটা এমনি ফলস, এখন বর্তমান ফলস এটা আমি এখানে করে দিয়েছি, ঠিক আছে। এই দেখুন এখানে একটা ফিল্টার ক্যাপাসিটার দিয়ে আমি এখানে ডায়োড দিয়ে এখানে এই ব্লুটুথের মডিউলটাকে অপারেট করার জন্য আমি এখানে একটা 78.5 দিয়ে হিটসিং দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন এখানে কিছু তার খোলা আছে, এটা হচ্ছে মানে এই যে পাওয়ার সাপ্লাইটা, এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য আছে এই লাইনটা, ঠিক আছে। এটা থেকে ফ্যান প্লাস এই কুলিং ফ্যান, দাদাভাই এখানে একটা কুলিং ফ্যান লাগানো ছিল উপর থেকে নিচে দিয়ে, একটা কুলিং ফ্যান প্লাস এই যে মডিউলটা, এই মডিউলটা অপারেট হবে। আর এটা দেখুন এটা হচ্ছে ইনপুটের জন্য, মানে এই মডিউল ব্লুটুথ থেকে ইনপুট করার জন্য। আর এখানে আরেকটা দেওয়া আছে দেখুন তার, এটা হচ্ছে ব্লুটুথকে 5 ভোল্ট দেওয়ার জন্য, ঠিক আছে। এটা 5 ভোল্ট সাপ্লাই তার আছে এটা। এগুলো টুকটাক কাজ বাকি আছে, টুকটাক বাকি বলতে এখানে রেজিস্ট্যান্সটা আমি এমনি ফলস লাগিয়ে রেখেছি, এটাকে জাস্ট একদম পুরো ফিনিশিংভাবে লাগাতে হবে। বাকি ব্লুটুথ মডিউলটা কানেকশন করতে হবে, আর এখানে আউটপুট ইনপুট কানেকশন করতে হবে। এখানে কিন্তু কানেকশন টোটাল খুলে ফেলে দিয়েছি, এখানে থেকে কোনো তারই ছিল না কানেকশন, ঠিক আছে। আর ট্রান্সফর্মারটা তো দাদাভাই এনেছে, এটা লাগিয়েছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ট্রান্সফর্মারটা পুরো ওকে আছে। আর টোটাল বোর্ড টোর্ড দেখুন, আর এখানে দেখুন আমার অবস্থা দেখুন, এটা পুরো ফেটে গেছে এটা, ঠিক, তাও চলছে, কিছু প্রবলেম নেই, ঠিক আছে, হিটও হচ্ছে না, চলছে। তো চলুন এবার একটু আমাদের টেস্টিংটা দেখাই। তো আজকে মূলত ভিডিও নিয়ে আসার কারণ রিপেয়ারিং ভিডিও আমি খুব কমই দিই, দিই না বললেই চলে। আর এখানে দেখুন একটা সাপ্লাই দেওয়া আছে, এটা এই ট্রান্সফর্মার থেকে করা ছিল, ঠিক আছে, এই ব্লুটুথ মডিউলকে, ঠিক আছে। তো এটার জন্যই এটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে, এটাকে আমি এখানে করে দিয়েছি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই একদম। দেখুন পুরো নয়েজ ফ্রি, দেখুন আমার এমপ্লিফায়ার কিন্তু চালুই আছে, ঠিক আছে, এমপ্লিফায়ার কিন্তু আমার চালু আছে, কোনো নয়েজ ফ্রি একদম। তো আজকে ভিডিওটা নিয়ে আসার এই কারণ, একটাই কারণ যে আমার অনেক এমপ্লিফায়ার রিপেয়ারিং হয়, তো রিপেয়ারিংটা ভিডিও নিয়ে আসা হয় না, কারণ কাস্টমার সামনে দাঁড়িয়ে থাকলে ভিডিওটা করতে পারি না, ঠিক আছে, আমাদের সেরকম এতটা আমাদের নেই। তো যাই হোক বন্ধুরা, মানে কাস্টমারের সামনে ভিডিও বানাতে একটু লজ্জাবোধ লাগে, মানে বুঝতেই পারছেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সেটা নিয়ে কথা নয়, মেন সমস্যাটা হচ্ছে দেখুন এমপ্লিফায়ার, আপনাদের যদি কারো এমপ্লিফায়ার থাকে রিপেয়ারিং করার জন্য, তো সেই এমপ্লিফায়ার আপনারা আনতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। রিপেয়ারিং হয়ে যাবে, যে ধরনের এমপ্লিফায়ার হোক বা যেই প্রবলেম হোক, সময় দিতে হবে, আপনার এমপ্লিফায়ার রিপেয়ারিং হয়ে যাবে, কিছু প্রবলেম নেই। আর এটা ভাই কিন্তু খড়গপুর থেকে দিয়ে গেছিলেন এই এমপ্লিফায়ারটা, অনেক জায়গায় দেখিয়েছেন পারেনি, তো এখানে দিয়ে গেছে, তো আমি প্রবলেম সলভ করে দিয়েছি। তো চলুন আপনাদের একটু টেস্টিংটা দেখাই।
এখানে দেখুন এটা আছে বেস, এটা মিড, এটা ট্রাভেল, আর এটা ব্যালেন্স। ব্যালেন্সটা এখনও কানেকশন করিনি, ওটা কানেকশন করে দেবো আমি। দেখুন ভলিউম কিন্তু খোলা আছে, দেখুন কিছু নয়েজ কী জিনিস একদম নেই। আপনারা অবশ্য আওয়াজ পাচ্ছেন, নয়েজ কী জিনিস একদম নেই। আর আমার এই কটা আমি লাগিয়ে রেখেছি, এটা ইনপুট থেকে চালাচ্ছি, কারণ যেহেতু এটা কানেকশন করা নেই। তো যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলটা একটা চ্যানেল আমি খুলে দেখাচ্ছি, দেখুন, ঠিক আছে, এটাতেও চলছে, কিছু প্রবলেম নেই। তো বন্ধুরা, আপনারা যদি কারো পুরনো এমপ্লিফায়ার থাকে, যদি কিছু প্রবলেম হয়ে থাকে, যে কোনো প্রবলেম, ঠিক আছে, নিয়ে আসবেন। এমপ্লিফায়ার রেখে যেতে হবে, রিপেয়ারিংয়ের টাইম লাগবে দাদা, ঠিক আছে, নতুন এমপ্লিফায়ার নয় যে নতুন মাল এসে ফিটিং করে দেবো। তো দাদা রিপেয়ারিং কাজ টাইম লাগবে। আমার কাছে A to Z amplifier repairing হয়, ঠিক আছে। এমনকি সেট আপের এমপ্লিফায়ারও কিন্তু রিপেয়ারিং হয়। সেট আপের এমপ্লিফায়ারের ভিডিও দেই না, কারণ ওটাতে অনেক কিছু প্রবলেম থাকে, অনেক কাস্টমারের প্রবলেম থাকে, ভিডিও দেওয়াটা সম্ভব নয়, ঠিক আছে, দেই না ওই জন্য। তো আপনাদের যদি কারো এমপ্লিফায়ার থাকে, ঘরোয়া এমপ্লিফায়ার বা কোনো সেট আপের এমপ্লিফায়ার নিয়ে আসবেন, এমপ্লিফায়ার মিক্সচার যে কোনো জিনিস কিন্তু আমার কাছে রিপেয়ারিং হবে, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, আজকে মূলত এটাই জন্যই ভিডিও নিয়ে আসা। তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।